নিম্নচাপ ও মৌসুমী অক্ষরেখা জোড়া ফলায় বিপর্যস্ত দক্ষিণ চব্বিশ পরগনার বেশ কিছু অঞ্চল। বৃষ্টি হচ্ছে দফায় দফায়, বৃষ্টির সঙ্গে বইছে ঝোড়ো হাওয়াও। সুন্দরবন উপকূলে ঝড়ের দাপট ছিল ঘন্টায় পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার। ঝড়ের জেরে কাকদ্বীপ মহকুমার নামখানা, সাগর, পাথর প্রতিমায় একাধিক কাঁচা বাড়ি, দোকানপাট, গাছ, ইলেকট্রিক পোস্ট, পানের বরজ ভেঙে পড়েছে। প্রশাসনের পক্ষ থেকে ব্যাপক ক্ষয়ক্ষতির আশঙ্কা করা হচ্ছে। তবে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে নামখানা ব্লক। এখানকার হাজরা বাজারে দুর্যোগের জেরে ভেঙে পড়েছে প্রায় কুড়ি থেকে পঁচিশটি দোকানঘর। ভেঙে পড়ে বেশ কয়েকটি কাঁচা বাড়িও। রাস্তার উপরে ভেঙে পড়ে বড় বড় গাছ, বিদ্যুতের খুঁটি। নাগাড়ে চলছে বৃষ্টি, সঙ্গে ঝোড়ো হাওয়া। সমুদ্র উত্তাল থাকায় এদিন মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে।
Yes.
নানা কারণে পরিবেশের নানা বৈচিত্র্য লক্ষ্য করা যাচ্ছে, বাড়ছে প্রকৃতির খামখেয়ালিপনাও। যেমন এবারে বৈশাখ মাসে সেভাবে কালবৈশাখী ঝড় দেখা যায়নি, হয়নি পরিমাণ মতো বৃষ্টিও। তবে এই ভরা শরৎকালে শুধু Kolkata নয়, জেলায় জেলায় ঝড় বৃষ্টির নানা খবর আসছে। মোবাইল রিপোর্টাররা সেসব দৃশ্য মোবাইল বন্দি করে পাঠাচ্ছেন আমাদের কাছে। আগের খবরটি ছিল নামখানা অঞ্চলের, আর এই খবরটি জলপাইগুড়ির ধূপগুড়ির। দু ঘন্টার প্রবল ঝড় বৃষ্টি, আর তাতেই ক্ষতিগ্রস্ত হয়েছে, ভেঙেছে একাধিক গাছ। যদিও জনজীবন স্বাভাবিক রয়েছে।
বারবার ডবল নৌকা তো যখন হয় না তখন ভালোই আছে।
সুন্দরবনের স্বেচ্ছাসেবী সংগঠনের পক্ষ থেকে অসহায় পরিবারের পাশে দাঁড়ালো আলোর দিশা প্রতিবন্ধী সেবা শিক্ষা প্রতিষ্ঠান। বসিরহাট মহকুমার সন্দেশখালী ব্লকের খুলনা গ্রাম পঞ্চায়েতে বালির খাল সহযোগিতায় নবজাগৃতি ট্রাস্টের পরিচালনায় এনডিআরএস সুন্দরবনের মহিলাদের স্বাবলম্বী করার জন্য এক টেলারিং সেন্টার স্কুলের উদ্বোধন হল এদিন। পাশাপাশি প্রত্যন্ত সুন্দরবনের মানুষের অসহায় এবং সংসার চালাতে সমস্যার সম্মুখীন হন, তাই গ্রামের মহিলাদের স্বাবলম্বী করার জন্য নতুনভাবে একশোটি সেলাই মেশিন বিতরণ করেন। এভাবেই এই অঞ্চলে দরিদ্র ও পিছিয়ে পড়া মহিলাদের এগিয়ে দেওয়া ও অর্থনৈতিকভাবে নতুন দিশা দেখানোর জন্য তাঁরা ধন্যবাদ জানায় সংস্থাকে। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিশিষ্ট অতিথিরা।
পুরুষতান্ত্রিক সমাজে যখন সংসারের চালকের আসনে থাকেন একজন পুরুষ, তখন শত বাধা পেরিয়ে একজন মহিলা হয়েও সংসারের বোঝা নিজের কাঁধে নিয়ে টোটোর হ্যান্ডেল ধরে এগিয়ে চলেছেন আজকের দুর্গা রূপা মণ্ডল। শক্তিগড় থানার পালশিটে রূপা দেবীর বাড়ি। ছেলে ও মেয়েকে নিয়েই তার পৃথিবী। নুন আনতে পান্তা ফুরোনো সংসার। ছেলে একাদশ আর মেয়ে ষষ্ঠ শ্রেণীতে পড়ে। তাই সংসারের বোঝা নিজের কাঁধে নিয়ে তিনি ভোরবেলা টোটো চালিয়ে চলে যান সবজি বাজারে। তারপর সেখান থেকে সবজি নিয়ে গ্রামে গ্রামে বিক্রি করে ফেরেন ঘরে। তারপর নিত্য সংসারের কাজ। ধার করে কিনেছিলেন টোটো। এই পরিশ্রম করে সে ধার শোধ করে দিয়েছেন। হাতে গোনা আর কয়েকটা দিনের অপেক্ষা। তিথি মেনে পিতৃপক্ষের অবসানে দেবীপক্ষের সূচনা হবে, আগমন হবে দেবীর। কয়েকদিন ধরে চলবে দুর্গার সঙ্গে অশুভ শক্তির লড়াই। কিন্তু আমাদের সমাজে দুর্গাদের লড়াই কয়েকদিনের নয়, বরং বলা চলে সারা জীবনেরই। এভাবেই রোজ চলছে এই নারীর একার লড়াই।